বাইরে ভাই, তুই এই হাফিজ বেটার পয়সাটা লইয়া গেলে কিলা রে ভাই? মানুষ সারা দুনিয়ার মানছে দুঃখ প্রকাশ করা, তুই আর বেশ দিন বাঁচিতে না। এখন মাত হইল গাইজ, ও বেটার বাড়ি ও দেখাইন, ও দেখো বেটার বাঙ্গা গড় বাঙ্গা দরজা ও দেখাইন আপনারা। ও হাফিজ ফুয়ার বেটা ফলে রাবো। কিন্তু ভাই হল আজকের ভিডিওটা হইছে আমি স্ক্রিনার দিয়া দিয়ার খালকে আমি ভিডিও বানানি পরে এখন সকল মরাইছে যে ভাই তানোর স্ক্রিনার ওখান দিয়া দেও, আমরা তোরা বহু সাহায্য করবো বেটারে। এখন মাত হইলো ভাই আমি স্ক্রিনার ওখান দিয়া দিয়ার তারার ফোন নম্বর দিয়া দিয়ার, যদি আপনার বিশ্বাস হয় না স্ক্রিনারও, তাহলে আপনারা ফোন যুগে ফোন করবা, ফোন করিয়া বুঝবা যে তারার স্ক্রিনার নিকান। এখন তারার স্ক্রিনারের নাম হইছে গিয়া ইসমাইল আলী। এখন ইকান খার স্ক্রিনার আমি তোরা জানবার লাগি চেষ্টা করবো। চাচা, এটা স্ক্রিনার একো খার ইকা
ইসমাইল আলী।
নাম কি, মানে স্ক্রিনার ইকান খার আপনার নি, আপনার নাম কিতা হইব?
আমার ইসমাইল আলী।
ইসমাইল আলী।
জি।
আচ্ছা, ফোন নম্বর যেগু দিয়া দিয়ার ইগু ফোন নম্বর খার?
ইসমাইল আলী।
ইসমাইল আলীর ফোন নম্বর, ঠিক আছে।
জি। ঠিক আছে।
এখন মানুষে যদি সহায় সহযোগিতা করেন আপনার তোরে, তাহলে এই পয়সাটা আপনার অ্যাকাউন্টে আইব তো, আর কারোর অ্যাকাউন্টে যাইতো না।
জি জি জি। জি না, জি না।
ও ভাই হল, যদি আমরা সাতাশি হাজার টাকা বেটা খালিয়া নিছে কি, দুর্ভাগ্যজনক এই কথাটা, বহুত নিন্দনীয়। আমরা যদি সাতাশি জন মানুষ এক হাজার টাকা করে দেই, তে তারা ঋণ মরিয়া তারা ঈদ করতে পারবা। আর এই যে কোরআনে হাফিজ হইতরা যে ভাই, এই ভাইয়ে পাঁচ হাজার টাকা খতম পড়িয়া পাইছিলাই না নি, আরো খায় আরো পাঁচ হাজার টাকা দেওয়ার পরে দশ হাজার টাকা দিয়ে গরুগুলো লইছিলাই নাকি তা? ও লইয়া গরু ফালিয়া অত মেহনত করিয়া আজ সাতাশি হাজার টাকা বেচিছিলা। ও ভাই, তুই কিলা নিলে রে, তোর বুকে কিলা ধরলো? দেখ, রাইজে যদি সহায় করেন সাতাশি হাজার টাকা গেছে না নি, সাতাশি লাখ টাকা এই কোরআনে হাফিজ যে ফুয়া এই ফুয়া পাইব। রাইজ, আমার পুরা ভরসা আছে, এই চুররে দেখাইয়া দেও, আমি এই ভিডিও বানাইমু, আপনারা সারা পয়সা দিবাই, একশো দেড়শো পঞ্চাশ দুইশো পাঁচশো হাজার যে যত পারো সাতাশি লাখ টাকা উঠিয়ে দেও, এই বাইরে গড় দরজা বানাইব বাইয়ে দেখাইয়া দেও। আমরা এই ভিডিও বানাইয়া দিমু, এই চুররে দেখাইমু যে তুই যদি সাতাশি হাজার টাকা নেস, তে রাইজে সাতাশি লাখ টাকা এই ফুয়ারে দিবা। রাইজ, আমার পুরা ভরসা আছে, আপনারা এই বেটারে সহায় করো। ও দেখো, আউয়া দাউয়া এক বেটা, তান বলে যে সময় পয়সা নিছে কি তার মাথায় কাম করছে না, শূন্য দুল দুলাইয়া উঠিছে, তারা বাপ পুয়া দুজনের সেম, তার বেটার ভাই এনু নাই আর। ও বেটার বাড়ি দেখো বাঙ্গিয়া ফলি যার, আমি আপনার তোর দেখাই আর ও ঘরে দিয়ে দেখাই দেখাইতাম। ও বাইর উন্দাল দেখাইন, আর ও দেখো গড়, ও দেখো গড়ের কন্ডিশন। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ও দেখো গড়ের কন্ডিশন দেখাইনি আপনারা। ও ভাই অকল জেলা আমার ই চেঁচায় গড় পর্যন্ত বানাইতে পারেন, ঋণ মরিয়া ই তো সুন্দর করে করতে পারেন। ওলা টাকা দেও, ওলা টাকা দিয়া দেখাই দেও যে আমরা রাইজে তুই সাতাশি হাজার টাকা নিছত, সাতাশি লাখ টাকা আমরা রাইজে দিবা, আমার এখান পুরা ভরসা আছে। ভাই চাচা, আপনি কিতা কইতে চাইবা রাইজরে?
এই ধরে সহায় করবার লাগে।
যোন ফারো আপনারা হাতে সহায় করো ভাই হল কিতা করবা। এখন তো চুর যদি ধরা পড়ে আল্লাহর হুকুম হয় তো ধরা পড়বো, কিন্তু আপনারা সারাই দেখাইয়া দেও যে ও চুর চুরি করিয়া তুই জীবনে শান্তি পাইতে নাই। আমরা রাইজ এই ফুয়ার আর এই ফুয়ার বাপর লগে আছি। গাইজ আশা করবো আপনারা ভিডিওটা জেলা খালকুর ভিডিও জেলা শেয়ার করছলা ওলা শেয়ার করো। আর সারায় যদি এক লাখ মানছে মাত্র দশ টাকা করে দেই তো সত্তর টাকা হইব গাইজ। তারার মুখ হাসি ফুটে যাতে আর ঈদ তারা বহু সুন্দর করে করেন, আর ঈদ পরেও তারা যাতে গড় দরজা সারা বানাইতে পারেন, একটা গরু লইতে পারেন, দুইটা গরু লইতে পারেন, আমার চাচায় লইয়া তার খেত কিছু করতে পারেন বা তারা তোরা উন্নতি হইতে পারেন। তা গাইজ এই ফুয়ার লাগবে আপনারা দোয়া করবা যাতে এই বাইটায় কোরআনে হাফিজ হয়, আমরা সারা বিশ্বর লাগি দোয়া করে, আমরা সারা মানুষের লাগি দোয়া করে। আর হাফিজ হলর আমরা ফুরা দরকার ভাই, তান বেটারে উৎসাহ দেও যাতে তান এটা টেনশন দূর হয়ে যায়, টেনশন দূর হইয়া নিশ্চিন্তা তাইন ফড়িতে পারেন, হাফিজ হইতে পারেন, আলিম হইতে পারেন। তা গাইজ আর কইবার মতো আমার কোনটা নাই। আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে, বেশ বেশ করে শেয়ার মারো। আজকুল লাগি তোকান নেক্সট ভিডিও লিঙ্ক করো। আসসালামু আলাইকুম, জয় আয়।